আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি শহীদুল হক বাপ্পি বাপ্পী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক বেশ কিছুদিন যাবত আপনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই একশো ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরটির উপর একটু ভালো মতো ভিডিও দিন যাতে আমরা বিস্তারিত বুঝতে পারি তো আজকে আপনাদেরকে একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরের উপর একটি ভিডিও দেখাতে যাচ্ছি দেখতে পাচ্ছেন দর্শক আপনাদের সামনে আমরা একটি একশো ষাট ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর রেখেছি এই ইনকিউবেটরের উপরে দুইটি স্যাটার ট্রে রয়েছে এই ট্রেটির সবচেয়ে মজা হচ্ছে একই ট্রে দুই পাশে আপনারা ডিম ঢোকাতে পারবেন আমরা উন্নত বিশ্বের আধুনিক ট্রে ট্রেকে অনুকরণ ও আমাদের দীর্ঘদিনের ইনকিউবেটরে ডিম বসানোর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা এই ট্রেটি করেছি এই ট্রেটি বথ সাইট এক ট্রে সেটিং সিস্টেম অর্থাৎ এই সেট ট্রেতে দুই পাশ থেকে আপনারা ডিম ঢোকাতে পারবেন দেখতে পাচ্ছেন দর্শক ট্রেটিতে ডিম ঢোকানো হলো এই ট্রেটি উলটিয়ে অপর সাইটে আবার ডিম ঢোকানো সম্ভব অর্থাৎ টু ইন ওয়ান সিস্টেম এই ইঞ্চি ট্রেতে আপনারা সকল সাইজের ডিম দিতে পারবেন অর্থাৎ বাংলাদেশে আমরা বারবার বলি একশো এক সকল সকল সাইজের মাপের ডিমগুলো ঢোকে না অর্থাৎ আপনি আপনি মেশিন তো বারবার কিনতে পারবেন না দেখা যাচ্ছে দেশি মুরগি ফুটাচ্ছেন কিছুদিন পর হয়তো ব্রয়লার ফুটাবেন আপনি ডিমটা ঢোকাতে পারছেন না এই জন্য ইনকিউবেটর ক্রয়ের পূর্বে একশো দুই ডিম বিশিষ্ট ট্রেটির ক্রয় করিবেন যাতে আপনারা সকল সাইজের ডিমগুলো গুলো ঢুকাতে পারেন আর আমাদের এই ট্রেতে তো এই সুবিধাগুলো রয়েছেই এই ইনকিউবেটরে হিউমিডিফায়ার সিস্টেম অর্থাৎ হিউমিডিফায়ার গুলো বছরে দশ থেকে বারোটি কেটে যায় এক একটি আলটাসোনিক এক হাজার থেকে পনেরোশো বা দুই হাজার টাকা করে ক্রয় করতে হয় কিন্তু আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচ করলেই আপনারা এই হিউমিডিটি সিস্টেমটি পরিচালনা করতে পারবেন এই ইনকিউবেটরের উপরে আশি ডিমের দুটি ট্রে রয়েছে প্রতিটি ট্রেতে অর্থাৎ একশো ষাটটি ডিম ঢুকে উপরে দুটি ট্রেতে একশো ষাটটি ডিম ঢুকে এই ট্রেতে প্রত্যেক ছয় দিন পর পর মুরগির ডিম হিসেবে তেপ্পান্নটি করে সারা মাসে দুইশো পঁয়ষট্টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই ট্রেতে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে নিরানব্বই ডিমের দুটি ট্রে ঢুকিবে এবং সারা মাসে প্রায় আষ্টশটি কোয়েল পাখির ডিম ঢুকাতে পারিবেন এখানে আরেকটি বিষয় না বললেই নয় কোয়েল পাখির ডিম কিন্তু এই ট্রেতে মুরগির ডিমের ট্রে পরিবর্তন করে যেভাবে আমরা কোয়েল পাখির ডিম গুলো ঢুকিয়ে থাকি এখানে কিন্তু বসবে না এজন্য স্যাটার ট্রেটি আমরা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এই মুরগির ডিমের ট্রেতে আশি ডিমের ট্রের উপরে আমরা দুইটি কোয়েল পাখির ট্রে বসাচ্ছি আপনারা সকলে এক সেট ট্রে পাবেন দুই সেট ট্রে কখনোই পাবেন না এভাবে বসিয়ে এটাকে একটু বেঁধে নিতে হবে এই একশো ষাট হাজার পাঁচশো টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম দিতে পারবেন তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে একশো ষাট ডিমের ইনকিউবেটর উপর একটি বিস্তারিত বর্ণনা দিয়ে ভিডিও দেখাতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিবেটটি জলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচ চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইন ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি